আজকে লাইভ করতেছি বাংলাদেশ জাতীয় ইজতেমার মাঠ পাশে এবং মাঠের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো সঠিক জানি না কবে নাগাদ ইজতেমা শুরু হবে, তো আপনারা দেখতেই পারবেন ইতিমধ্যে। এই সামনে হলো ইজতেমার মাঠ এবং ইজতেমার কাজ চলতেছে। বোলডোজার দিয়ে মাটি ভরাট করা হচ্ছে এবং কাজ চলমান। এবং এটা হলো ওই পারে যাওয়ার জন্য, এটা হলো উত্তরা, আর ওইটা হলো ওই পাশেরটা হলো টঙ্গী, বিল্ডিং এর পাশে হলো টঙ্গী। অনেক সুন্দর নদী এবং নদীর চারদিকে অনেক সুন্দর জায়গা, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা হলো উত্তরা 10 নম্বর সেক্টর। 10 নম্বর সেক্টরের সাথেই হলো বাংলাদেশ জাতীয় এটা হলো নদীর মানে মানুষ চলাচলের জন্য রাস্তা এবং এপার থেকে ওপার হওয়ার জন্য। কাম হইছে। কাম হইছে।
বাংলাদেশ জাতীয় ইজতেমা মাঠের কাজ চলমান, আপনারা দেখতেই পাচ্ছেন। হলো টঙ্গী আড়ত, এটাকে সেনাবাহিনীরা আপনার করা হয়। তো এই বছর মনে হয় না ক্যাম্প করা হবে, কারণ সরকারিভাবে ইজতেমা নেওয়া হয় নাই যেহেতু। আর যদি সরকারিভাবে নেওয়া হয় তাহলে মনে করেন আবার এই আড়তে ক্যাম্প করা হবে, আর্মি ক্যাম্প। তো এগুলো সব আর্মি ক্যাম্প হয়ে যাবে, চারিদিকে কাটা তারা দিয়ে বেড়া দেওয়া হবে। তো বর্তমান দেও। হ্যাঁ, এমনি ভিডিও পাচ্ছি। হ্যাঁ দেও। কত?
তিন চারটা ডাব কাটিয়া খাওয়ান লাগবো আর ভিডিও করার লাগবো। এই শীতের ভিতরে ডাব খাইতে পারি।
শীতের ভিতরে
400 না 2700।
27/4।
27/4। চলো যাও, চলো যাও।
যাইতাছি।
দাও ভাই, কত?
27/4।
27,400।
কত বড় ভাই?
ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো হলো নারকেল, শুকনা নারকেল, কলা, কলা, গ্যান্ডারি। এগুলো হলো ঢাকার ভাষায় গ্যান্ডারি বলা হয়। এগুলো হলো আনারস, যে ব্যানে দেখতেছেন এগুলো টাঙ্গাইলের আনারস। হুম।
দলাও না লাগিয়ে আমি বাবু।
হ্যালো, হ্যাঁ বলেন, আপনি কোথা থেকে বলছেন? আমি ঢাকা উত্তরা থেকে বলছি। হ্যাঁ আইতাছি।